এটা হচ্ছে সেই জিয়া উদ্যানের সাইনবোর্ড। আর আমি এখন মসজিদের উপরে আছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my another blog. Thumbnail দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমি কোথায় যাচ্ছি। আমি আজকে যাচ্ছি হচ্ছে চন্দ্রিমা উদ্যানে। চন্দ্রিমা উদ্যান যেতে হলে আপনাদেরকে আসতে হবে বিজয় সরণি এলাকায়। এটা হচ্ছে ঠিক সংসদ ভবনের অপোজিট সাইডে, শেরেবাংলা নগর এলাকায় অবস্থিত। বন্ধুরা, আমি এখন এই জিয়া উদ্যানের রোডে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জিয়া উদ্যানের রোড। আর আমার এই পিছনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সংসদ ভবন এলাকা। আর ওই যে দূরে ওইখানে সংসদ ভবন দেখা যাচ্ছে। আর আমার পিছনে হচ্ছে এটা হচ্ছে সংসদ ভবন লেক। আর ওই পিছনটাই হচ্ছে বিজয় সরণি মোড়। ওখান থেকে বিজয় সরণি মোড় থেকেই সোজা আসলে আপনারা চন্দ্রিমা উদ্যান চলে আসতে পারবেন খুব সহজেই। তো চলেন সামনে আগে আরো দেখি চন্দ্রিমা উদ্যানটা আজকে ঘুরে দেখবো কি কি আছে এখানে। এটা হচ্ছে সংসদ ভবন এলাকার লেক, খুবই মনোরম পরিবেশ। আর ওই যে দূরে ওটা হচ্ছে সংসদ ভবন দেখা যাচ্ছে। পানিগুলো অত্যন্ত স্বচ্ছ, যেহেতু এখন বর্ষাকাল এই জন্য পানিগুলা খুবই স্বচ্ছ। এই যে আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর। এই পাশটা হচ্ছে সংসদ ভবন, আর তার ঠিক অপোজিট পাশেই এই পাশটা হচ্ছে চন্দ্রিমা উদ্যান অথবা জিয়া উদ্যান বলে থাকে সবাই। উদ্যানের এই লেকটিকে Crescent lake বলা হয়। আর Crescent lake এর উপরে এখানে হচ্ছে এটা একটা ব্রিজ, এই ব্রিজ দিয়ে ওই পাশে যেতে হবে। আর এখানে দেখেন অসংখ্য বাচ্চারা, মধ্যবয়স্ক এবং যুবক কিশোররা এখানে গোসল করতেছে। গরমে তাদের ক্লান্তি তাদের দূর করার জন্য এখানে গোসল করতেছে। এই দুপুরবেলাও অসংখ্য মানুষ। আমি আশা করি নাই যে এখানে আজকে এত মানুষ হবে, কিন্তু দেখেন এই দুপুরবেলাও এখানে প্রচুর মানুষের সমাগম। সরকারি ছুটির দিনে আর বিকেলে কি পরিমাণ মানুষ হয় একবার ভাবেন।
আর এখানে যে পানির ফোয়ারা আছে, এটা সম্ভবত এখন নষ্ট, এটা ওপেন করা হয় না। দুই পাশেই পানির ফোয়ারা আছে, এই যে এই পাশেও। আর এই ব্রিজটা টোটালি গ্লাস দিয়ে করা, এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস দিয়ে করা। সো ব্রিজ পেরিয়ে একদম সোজাসুজি হচ্ছে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার। আর ডান দিকে আপনারা চলে যেতে পারবেন হচ্ছে বিজয় সরণির দিকে, এবং যদি বাম দিক দিয়ে এই পথ ধরে হাঁটতে থাকেন তাহলে হচ্ছে এদিক চলে যাচ্ছে হচ্ছে আপনার আসাদ গেটের দিকে। আর এখানের গাছগুলো খুবই সুন্দর, এই যে দেখেন খেজুর গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। আর জায়গাটা খুবই পরিপাটি। এখান দিয়ে হচ্ছে জিয়ার মাজারের প্রবেশ পথ। এখান দিয়ে হচ্ছে টোটাল 4টা প্রবেশ পথ আছে এই জিয়ার মাজার এন্ট্রি করার জন্য। এটা হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার। আজকের আকাশটা অনেক সুন্দর, দেখেন মেঘগুলা, সাদা মেঘ, আর গাছগুলা মনে হয় কি জ্বলজ্বল করতেছে সবুজে। এই গাছগুলা দেখতে একদম জ্বলজ্বল করতেছে সূর্যের আলোয়। এই জিয়া উদ্যানে একটি মসজিদও রয়েছে, আর মসজিদটা হচ্ছে দ্বিতীয় তলা অবস্থিত। আর এটি হচ্ছে মসজিদ ওঠার সিঁড়ি। অত্যন্ত সুন্দর একটি ছোট মসজিদ, খুবই সুন্দর এই মসজিদটি। আর আমি এখন মসজিদের উপরে আছি। আর এই মসজিদ থেকে জিয়ার মাজার, আর জিয়ার মাজার সরাসরি একদম দূরে ওই যে সংসদ ভবন দেখা যাচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। দর্শক বন্ধুরা, মসজিদের ঠিক পাশেই এখানে হচ্ছে একটা পুকুর রয়েছে, আর পুকুরের চারপাশে অনেকগুলো বেঞ্চ দেওয়া আছে, যেখানে আপনারা চাইলেই বসে এই পুকুরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আজকের আকাশের মেঘগুলা মনে হচ্ছে যেন জাস্ট আইসক্রিমের মতো। দেখেন, জাস্ট ওয়াও ভিউ। এই Crescent lake এর দুই পাশে ঘিরে অনেক বসার ব্যবস্থা আছে। এই যে উঁচু উঁচু দেয়াল আছে, এই পাশে বসা যাবে। এই পাশে হচ্ছে আপনার বেঞ্চের ব্যবস্থা করা। আর এখানে সকালবেলা অসংখ্য মানুষ হাঁটতে আসে। আর দেখেন আপনার রাস্তাটা, যে সূর্যের আলো নিচে পড়তেছে না গাছের জন্য, এত গাছের ছায়া, এই বাতাস এই দুপুর টাইমে।
তো দর্শক বন্ধুরা, আমার আজকে এই জিয়া উদ্যানটা ঘোরাঘুরি করা কমপ্লিট। তো আপনারাও চাইলে পরিবার পরিজন নিয়ে এখানে আসতে পারেন। আর এখানে আসলে আপনারা হতাশ হবেন না, আপনাদের মনে অবশ্যই প্রশান্তি ফিল হবে। আর এখানে অসংখ্য স্ট্রিট ফুডের দোকান আছে, এখানে জেনে আইসক্রিমের দোকান, চটপটি ফুচকার দোকান আছে, আপনারা এখানে খেতে পারবেন। আর খুবই সুন্দর স্পেস, খুবই সুন্দর, সবাই গোসল করতেছে। তো thank you. আজকে আমার জিয়া উদ্যানের ভ্রমণ এখানেই শেষ। তো আশা করি দেখাবে ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাকে উৎসাহ দেওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. আল্লাহ হাফিজ। সালাম আলাইকুম।